থেকে বলছি, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, প্রথম শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হাজ ওয়া সাওমে রমাদান, রাওয়াহু মুত্তাফাকুন আলাই। জোরে কয়েন আল্লাহু আকবার। নবী বলে এক ঈমান আনছো, দুই নম্বর কাজ নামাজ পড়ো। খুব সংক্ষেপ কথা, পয়েন্ট ছয়টা একটু নিয়ে যান, মোট উনিশটা পয়েন্ট আজ বলবো না, সময় নাই। বলছি আট ঘন্টা মাঠে কাজ করেছেন, কারেন্ট জাল দিয়ে মাছ ধরেছেন, ইলিশ মাছও মারিয়েছেন। কথা কথা কয় না রে, যা পুলিশ নিষেধ করে। আচ্ছা যাক, সে ব্যাপারে আমি ফতোয়া দিতে যাব না, আপনারা চতুর্দিক থেকে আপনাদের নদী, এই ফতোয়া এই জায়গায় আমি দিচ্ছি না। ব্যাপার হলো আট ঘন্টা নিজের কাজে সময় ব্যয় করেছেন, ঠিক তো? না, কথা না বললে ওয়াজ করবো না। সমাপনী বলছি, কথা নিয়ে যাওয়া লাগবে পকেটে, কথা পকেটে নিয়ে যাওয়া লাগবে। আট ঘন্টা নিজের জন্য কাজ করছেন, আটটা মিনিট এসার সময় নামাজ না পড়ে ঘুমাইলেন কেন? উত্তর দেন না কেন? আরে কন না কে কথা? যদি বলি কে কে ফজরের নামাজ পড়ছিলেন হাত তোলেন। আচ্ছা হাত তোলেন তো দেখি। না, হাত নামান, হাত নামান, সর্বনাশ। হাত তোলে আপনাদেরকে লজ্জা দিতে চাইবো না, শরম পাবেন। মিছে কথা কয়েও হাত তুলতে পারে যে হুজুর এখানে না তুললে কি মুসিবত হয়ে যাইব গা। আল্লাহর কসম, এখানে সবাই ফজরের নামাজ পড়ে নাই। কথা কয় না রে? পনেরো বছর বক্তব্যের অভিজ্ঞতা থেকে বলছি, আল্লাহর কসম এখানে সবাই ফজরের নামাজ পড়ে নাই। আপনি না মানলে বাড়িতে গিয়ে ভাবিজানদেরকে, মহিলা মানুষ দিয়ে জিজ্ঞেস করাবো আপনি নামাজ পড়ছেন কিনা। আট ঘন্টা মাছ মেরেছেন, আট ঘন্টা নিজে ধান কেটেছিলেন, খামারে কাজ করেছেন, রিক্সা চালিয়েছেন, চাকরি করেছেন, বাকরি করেছেন, ব্যবসা করেছেন। আটটা মিনিট আল্লাহকে দেওয়া লাগবে। আটটা মিনিট পরে ঘুমাইলেও আপনার চলতো, চলতো না? আর যাই করেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখবেই, আপনাকে নামাজ পড়াই লাগবে, এটাই চূড়ান্ত কথা। আপনি বাজারে থাকেন, হাটে থাকেন, দাঁড়ানো অবস্থায় থাকেন, শোয়া অবস্থায় থাকেন, বাসের সিটে ঝুললে আছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা হাসানা, আল্লাহর বক্তব্য আল্লাযীনা ইয়াজকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা ওয়া ফাকিনা আযাবান নার। আল্লাহর বক্তব্য আল্লাযীনা ইয়াজকুরুন আল্লাহ, তুমি আল্লাহকে স্মরণ করো দাঁড়া অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, তুমি পবিত্র আছে কিনা পরের ব্যাপার, তোমাকে নামাজ পড়া লাগবে সবার আগে বড় কথা। তুমি পুরুষ মানুষ মানে তোমার কোনো মাপই হবে না, তোমাকে নামাজ পড়তেই হবে। তো বাপের শব্দ নেই হাদিস পাল্টায় কেউ।
নামাজ পড়তেই হবে, দাঁড়ানো অবস্থায় হোক, বসা অবস্থায় হোক, শোয়া অবস্থায় হোক, কোনো নামাজ মাফ হবে না। হবে কোরআন অরকাউ মা রাকিন, কোরআন পড়বেন।